একটা এনিমিকে তিন চারবার মারার পরেও সে আমার সাথে teamup করতেছিল না ভাই, এটা কি মানা যায়? আমি হচ্ছি টিম আপের কিং, টিম আপের রাজা, this is Ali gaming. তারপরেও এনে দেখেন এই ঘরের ভিতরে একটা এনিমি আছে, ওকে আমি মারবো, ঠিক আছে। সো গাইস আজকে ভিডিওটা কিন্তু teamup নিয়ে শুরু হবে। এখানে দেখছেন আমাদের তিনজন টিমমেট, একজন গেমিং ডিজে বাবা আর হলো কাইয়ুম। এরা হচ্ছে tiktok থেকে এসেছে আমার সাথে teamup video করার জন্য, যে ভাই আপনি teamup করবেন, আমরা আপনার সাথে teamup করবো। সো ঘরের ভিতরে একটা এনিমি আছে, দেখেন ওর সাথে teamup করার চেষ্টা করতেছি, কিন্তু ভাই ও আমাকে পাত্তা দিচ্ছে না। হাই রে ডার্লিং, তুমি আমাকে পাত্তা দিচ্ছ না, এটা কোনো কথা হলো? আমি রেড ক্রিমিনাল, আমাকে যে কেউ দেখলে teamup করে নেয়। আর এই দেখো ভাই পালাইতাছে, এ ভাই শোনো ভাই, এ শোনো ভাই, teamup করে যাও। আর ভাই এদিকে আসো, আমি মারবো না তো, teamup করে যাও, আমি জানি তুমি একাই আসো। কি করবো ভাই, পালাইতাছে, একটু মারি, তারপরে আমাকে স্মরণ করলো না ভাই, কি করবো। দেখছেন teamup করতে চাইলাম, তারপরে দেখেন যে পালায়া চলে গেল। সো এই পাশে দেখি আমার টিমমেট ওইখানে দেখেন সামনে ফাইট করতেছে, এই গেমিং তুমি নক হয়ে গেছো, দাঁড়াও আমি আসতেছি। দেখেন আমি ওকে বলছি যে, বলতেছে ভাই আমি teamup করতে যাই, আমাকে মাইরে দিছে ভাই। তো বললাম আচ্ছা দাঁড়াও আমি আসতেছি। আমি দেখেন সামনে একটা গ্লোবাল ফেলাই নিলাম, এখন আমি রাশ করবো ওই প্লেয়ারটার উপর, দেখে ওকে মেরে teamup করা যায় নাকি। আমি আমার জানা মতে ওর টিমমেট এখানেও থাকতে পারে। সো এখানে দেখেন, এই দেখেন ডিমের শাসে, ও ভাই ভাই দেখেন মারতাছে, ও ভাই সামনে শুনে চালাচ্ছে ভাই, ভাই তোমার এই দেখেন ভাই আমাকে নক দিছে, আমি এখন রিভাইভ পাইছি। এই দেখেন আমি বললাম যে ইয়া গেমিং তুমি মাইরো না, ওর নাম হচ্ছে ইয়া, ওর নাম হচ্ছে জোবায়ের। বললাম জোবায়ের মাইরো না, teamup করি। সো ওর সাথে এখন teamup করতেছি, ভাইয়া তোমার টিমমেট থাকলে ডাক দাও, তোমার সাথে teamup করবো, তোমার টিমমেট থাকলে ডাক দাও, তোমাদের পুরো স্কোয়াডের সাথে teamup করবো আমি। সো ওরা কিন্তু বলতেছে ভাইয়া তোমরা ওইখানে teamup করতেছো, কায়ুম বলতেছে সেই কথা যে আমি ওখানে থাকলে আমিও teamup করতাম। বললাম যে আসো। এ দেখেন ওর টিমমেট কিন্তু এখন আসলো না ভাই, ওই কিন্তু ফিনিশ হয়ে গেছে। সো আমি এপাশে যাইতে ধরছি, এর ভিতর দেখি যে আমার টিমের সাথে ফাইট করতেছে ভাই, ডিজে বাবা নক। আরে ভাই যে প্লেয়ারটাকে অল্প একটু আগে মারছিলাম ভাই, সেই প্লেয়ারটা ওই দেখেন আমার ওই দেখেন, দেখছেন ভাই, দেখছেন আমাকে মারতেছিল ভাই। যে প্লেয়ারটাকে ফার্স্টে মারলাম সেই প্লেয়ারটাই হচ্ছে এইটা, যে প্রতিশোধ নিতে চাইছে আমার উপর, কিন্তু আমি teamup করতেছি ভাই, আমি তোকে মারবো না। দেখেন teamup করার পরেও দেখেন ওর টিমমেট এখানে নাই, হয়তো ও একাই এইদিকে এসেছে। সো ওর এবারও ওর টিমমেটকে নিয়ে আসলো না, কি বলবো, ওকে তো রিভাইভ দিতে কেউ আসলোই না। যাই হোক ওই আবার দ্বিতীয়বারের মতো আবার ফিনিশ হয়ে গেল। সো এখন আমি এ পাশে যাইতে ধরবো, মানে দেখতাছি যে আকাশে কোনো এনিমি নামে নাকি। আমি ভাবছিলাম যে ওই এনিমিটা আবার নামতে পারে এখানে, কিন্তু ভাই নামলো না, ঠিক আছে। আরে গাড়ি আসতেছে, আরে ভাই ঠেলা মারছে, ও ভাই, আরে ভাই গোল হয়েছে, এই দেখেন নামছে ভাই। এ ভাই আমি ভাবছিলাম ওই প্লেয়ারটা, পরে দেখি না এরা অন্য প্লেয়ার ভাই। দেখেন ওকে আমি, ও ভাই সাপ, ওকে কিন্তু নক দিয়েছি আর আমি কিন্তু নক হয়ে গেছি। এখন আমি অটো রিভাইভ নেবো, সোনিয়া ডিমিটি করার জন্য আসছি, শুধু teamup video করার জন্য সোনিয়া ডিমিটি নিয়ে এসে দেখেন সঙ্গে সঙ্গে ওই ক্লিয়ার, আমার টিমমেট কিন্তু ওকে ক্লিয়ার করে দিয়েছে। সো আমার দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার না, একটা প্লেয়ার নক আছে, ওকে রিভাইভ দেওয়ার পরে দেখি আবার নক হয়ে গেছে ভাই। কি করবো এখন, জুমতে বাইরে হতে ধরছি। কিছুক্ষণ আগে একটা এনিমি আমাকে মারছিল, ওই এনিমিটা ওই যে দেখেন সামনে দেখছেন, ও ভাই দেখেন, আরে ভাই ফুল ড্যামেজ দিছে আমাকে ভাই। সুপারম্যান না থাকলে আমি তো মরে যাইতাম ভাই।
সামনে দেখি একটা এনিমি, ওই দেখেন ওকে মারতে চাইলাম কিন্তু ভাই ওকে মারতে পারছিলাম না। যাই হোক পরে একে ফিনিশ দিলাম। দেখুন ওখান থেকে আমাকে ড্যামেজ দিচ্ছে ভাই। সো গাইস, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর প্রতিনিয়ত আলী গেমিংকে সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ।